শয়তান পৃথিবীতে সাত দফা কর্মসূচি হাতে নিয়েছে। এক নম্বরে শয়তানের টার্গেট আমাদেরকে দিয়ে সে কুফরি করাবে। কি করাবে? যদি না পারে, এটা ফেল হয়, তাহলে দুই নাম্বার তার কর্মসূচি আমাদেরকে সে বেদাত করাবে। এটাতেও যদি না পারে, তিন নাম্বারে সে আমাদের দিয়ে কবিরা গুনাহ করাবে। এটাও যদি না পারে, চার নাম্বারে আমাদের এমন এমন কাজে আঞ্জাম দেওয়া হবে যে সমস্ত কাজ কারবার করলে পৃথিবীতে অভাব অনটন চলে আসে। কারণ মানুষ যখন অভাবে পড়ে যায় তখন আকাশের চাঁদও তার কাছে রুটির মতো মনে হয়। এই জন্য ছয় নাম্বারে পাঁচ নাম্বারে পেয়েছি, অধিক ভালো কাজ সে বাদ দিয়ে দেবে। কাজ আপনি করছেন, এই যে আমি ব্যবসা করি, একটা কাজ করি, দোকানদারি করি, কাজ করি, কিন্তু হঠাৎ নামাজের সময় এসে গেল, শয়তান হয়তো ধোকা দিয়েছে কোনো কায়দায়, বলবে তুই তো কাজে আছিস, নামাজও একটা আল্লাহর কাজ, এ কর্মজীবনও আল্লাহর কাজ, কাজ দুইটাই না? কথা বলে না কেন? আমি যে দোকানদারি করছি আট ঘন্টায়, আট ঘন্টায় কিন্তু এবাদত, নামাজ পড়াও, ও আমাকে এইটার ভেতরে নিমজ্জিত রেখে আল্লাহর বিধানটা থেকে দূরে সরিয়ে রাখবে। এটা তার টার্গেট, এটা ওর দফার ভেতরে আছে। এর ভেতরে বেশি ছয় নাম্বার, তোলামন তুলনামূলক ভাবে ভালো কাজগুলো বাদ দিয়ে কম সওয়াবের কাছে আপনাকে এই দুনিয়ায় নিমজ্জিত করে রাখবে। দুনিয়ায় আপনি নফল নামাজ পড়ছেন মনে করেন, কিন্তু পৃথিবীর যত নফল আছে সব এক জায়গায় করলেও কোরআনে কারিমের তেলাওয়াত, কোরআন বোঝা এই নফলের সমান হবে না। এটাকে থেকে আপনাকে দূরে সরিয়ে রাখবে। এই সাতটা কর্মসূচি হাতে নিয়েছে ওই সাতটা বিষয়কে দুর্বল করার জন্যে। দল মত নির্বিশেষে যারাই আমরা এসেছি, মমিন জীবনের এই সাতটা কর্মসূচি আমি আগামীতে কোনো জায়গায় আসলে আরো ব্যাখ্যা করব। আমার।